কিতা?
মুরব্বি, মুরব্বি।
ভাই, আন্তাজে টাইম ওয়েস্ট করা, আমরা নষ্ট।
কিতা বুঝলে আপনারা ভিক্ষা করাত? জি না, জি না, আইসি এলাকার তনে ও গোয়ালা বাজার সব তনে বড় ফার্নিচার শোরুম তনে ফার্নিচার কিনাত। কিতা বাবরা দেখা বাবরা অক্টাও। আচ্ছা, যাই হোক, ও গেটাপে আমি যাইমু ও গোয়ালা বাজার সব তনে বড় শোরুম এলা ফরেন ফার্নিচারও। আর ইনো গিয়া দেখমু তারা বিহেভ কিতা আর তারা আমার কেমন ভাবে টেক ওভার করে। যদি তারা আমার লগে বাদ বিহেভ করে কিচ্ছু কিতার নাই, আর যদি তারা আমার লগে ওয়েল ব্যবহার করে অবশ্যই দেখা তো সব লই মুখ আমার লগে। বাই the way, প্রথমে যেটা ডায়লগ দিছি এগুলো আমি দিছি, কিন্তু কোনো যাওয়া বাদে ভয়েসটাও চেঞ্জ হয়ে যাব।
এই কিতা?
না, ইসলাম ওখান থেকে কিছু নেওয়া যায়নি।
জি না ভাই, আপনি এখান থেকে কিছু কিনতে পারতেন না, আপনার লাগে আরো সামনে দোকান আছে।
সামনে বা আমি তো বড় আশা করি ইসলাম রে বালাটা জিনিস নিতাম।
জি না ভাই, পারতা নাই তাকে।
কি হইছে? এনে সমস্যা কিতা? কি হইছে? কিতা নিতা?
স্যার, ইসলাম একটা জিনিস নিতাম রে।
সমস্যা কি হইছে?
না, তাই কেন সময় দেওয়া যাইতো না, তাই না গেট আপ দেখায়।
না না, মানুষের ছোট করে দেখা ঠিক নাই আসলে। তাই নিতে পারবা, সমস্যা নাই। তাইনও মানে মানুষ, কাপড় দেখিয়া একেবারে ডিসাইড করা যায় না। কাপড়ের পোশাকই কিন্তু আসলে সব কিছু নাই। তাইন দেখতা, তাইনও নিতা, তাইনর লাগিও মনে করো আমরা দোকানদার দোকানের লাগে শব্দ নি করে খবর লাগে, মানে কাপড় দেখে একেবারে ডিসাইড করা যায় না। তাই অবশ্যই দেখবা আপনার কিটা লাগে, দেখোকা, দেখার পরে আপনি মনে করেন যেটা লাগে চয়েস করবা, সমস্যা নাই।
ভাই, আপনি খুব ভালো মানুষ ভাই, খুব শান্তি। আরো দেখি সামনে যাই।
এই ভাই কিটা নিতে চাইরা? সোফা নিতা?
আমি তো জি না, আমি চাইছিলাম একটা ফালং নরম অম্মে স্প্রিং করতো।
একটা পালং নরম স্প্রিং হইতো, অসুবিধা নাই, আছে।
জি জি।
ভাই ও আছে আপনার পালং, ইনো আরো ভালো করে একটা পালং আছে বিশাল বেডরুম, ওটুকু সমস্যা নাই।
উঠি উঠি স্প্রিং করবো নি।
আপনি যেটা ইচ্ছা আপনি সুন্দর লাগে নিতে পারবা।
ভাই, আন্তাজে টাইম ওয়েস্ট করা, আমরা নষ্ট করা এটা জিনিস।
It's okay, it's okay, সমস্যা নাই। মানুষ সব সমান, মানুষকে আমরা আসলে বাস্তবতা ইয়ে করতে পারেন না আসলে।
ভাই, এমন হয় আমার চিনছ না।
এটা না, এটা না, এটা না। ও, ওটা বেশি সুন্দর, ওটা। ওটা সুন্দর। ওটা সুন্দর। তে ওটা আমি নিমু।
ঠিক আছে।
মানে, ওটা কত চাইতাম হইব?
এটা তো প্রাইস হলো 40,000 টাকা। আর কিন্তু আমরা
দেখা লাগে না, এর কাছে টাকা আছে করে। তাই নিতে পারবা করে
আমরা তো জানি না, না জানি না, কেউ আমরা ছোট করে দেখার দরকার নাই। তাই নিতে হয়তো নিতে পারে। ভাই, 20% ডিসকাউন্ট আছে, আপনি পালং আপনার আর কিছু লাগবে না, আমরা কিন্তু 20% ডিসকাউন্ট দিলাম।
20% ডিসকাউন্ট?
20% ডিসকাউন্ট।
40,000 কত টাকা আইবো আমি এটা নেওয়া?
40,000, 40,000-এর মাঝে আপনি ডিসকাউন্ট পাইবা মিনিমাম 8,000 টাকা।
8,000 টাকা তো 32,000 টাকা পড়ে দিব।
32,000 টাকা পড়ে দিব।
আমি নিমু।
40,000।
আমার অনেক কিছু আছে।
আপনার আরো লাগবে নি মাল?
কিতা কইন আপনি, কিতা মাতইন? অনেক কয় টাকা লাগে? আরো লাগে নি?
আচ্ছা।
ওকে, স্কেচ করুকা।
ঠিক আছে।
আমার লগে আউকা, আমি
দেখছো নি, আমি তোমার আগেও কইছিলাম যে মানুষটা ছোট করে দেখতায় না।
সরি স্যার, আসলে আমি বুঝছি না।
ইটা সমস্যা না, সরি তো ভালো, আমার আরো মাল দেখাও, অনেক মাল লাগবো, আমার ঘর সাজাইতাম। ওটা দাও।
Okay sir.
আরো দেখি। ওটা দাও।
Okay sir.
ও, ওটা তো আমার ফুরতে দেবো, পড়তে পারবো, খাইতে পারবো, ভালো হবে।
আচ্ছা।
ওটাও দাও।
Okay sir. আর আমরা যাই।